কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পক্ষ থেকে বাইশতম শহীদ দিবস পালিত হলো। শুক্রবার দুপুরে বামনগোলা ব্লকের কাংসা এলাকায় কেএসডিসি সংগঠনের সদস্যরা দু হাজার দুই সালে মারা গিয়েছিল, তাদের স্মরণ করে শহীদ দিবস পালিত হলো। দু হাজার তিন সাল থেকে এই শহীদ দিবস পালন করে আসছেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সদস্যরা। সেদিন দুপুরে এই শহীদ দিবস উপলক্ষে কাংসা এলাকায় একটি মঞ্চ করে জাতীয় পতাকার পাশাপাশি কেএসডিসি সংগঠনের দলীয় পতাকা উত্তোলন করেন এবং শহীদের মাল্যদান ও পুষ্প অর্ঘ্য করে সংগঠনের নেতাকর্মীরা। সংগঠনের তরফে সদস্যরা দলের হয়ে বক্তব্য রাখেন। এদিন উপস্থিত ছিলেন কেএসডিসি সংগঠনের সেন্ট্রাল কমিটির অ্যাসিস্ট্যান্ট ফাইন্যান্স সতীশ রাজবংশী সহ অশোক কুমার সরকার, সুসেন মণ্ডল সহ কেএসডিসি সংগঠনের সদস্যরা।
কুচবিহার রাজ্যখান ভাঙি দিয়া কামতাপুর বা গ্রেটার কুচবিহার একখানত মাটি আসাম, পশ্চিমবঙ্গ আর বিহারত।
মালদা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট কেএসডিসি কাউন্সিলের মালদা ডিস্ট্রিক্টের সকল সদস্য নিয়ে আজই শহীদ দিবস পালন করা করেছি। আমার যে বিগত দিনে আমাদের কেএলও সংগ্রামের যে মানে আমার জাতির যে ছাওয়া শহীদ হয়েছে, তাদের স্মরণে আজকে আমরা শহীদ দিবস পালন করেছি। এটা বাইশ বছর চলছে। আচ্ছা, বাইশতম শহীদ দিবস আমাদের চলছে। আমাদের এখানে পতাকা জাতীয়।